Sell by seven seven একটি গাড়ি বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। হি হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার প্রথমে কমেন্ট করবেন আপনাদের ঈদ কেমন কাটলো। আশা করি সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে। তো ঈদ পরবর্তী সময়ে স্পেশাল কোনো ভিডিও আনবো না তা তো হতেই পারে না। সো শক্ত হয়ে বসে যান স্ক্রিনের সামনে এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে আমরা মূলত বাসের রিভিউ ভিডিও নিয়ে আসি। সো সমস্ত বাসের গ্রাহকরা এই ভিডিও থেকে উপকৃত হন। তবে শুধুমাত্র যে বাস কিনতে হবে এবং বাস গ্রাহকরা উপকৃত হবেন এমনটা নয়, আমাদের বাকি যে গ্রাহকরা আছেন তাদের কি হবে। সো তাদের কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত ভাইরা পূর্ববর্তী ভিডিওতে অনেক বেশি পরিমাণ কমেন্ট করেছিলেন মিডিয়াম রেঞ্জের মধ্যে কাভার ভ্যানের ভিডিও আনার জন্য, তো সেই সুবাদে আজকের ভিডিওটি করা। আর অবশ্যই বলবো, যদি কেউ গাড়ি বিক্রির অ্যাড করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন। So without any further delay, let's start our main topic. তো স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি খুব চমৎকার একটি সাশ্রয়ী মূল্যের গাড়ি, টয়োটা ডাইনা কভার ভ্যান, যা দুই হাজার চার মডেলের একটি গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ক্যাশ টাকার একটি গাড়ি, সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি হবে। তো এরপর আমি যদি গাড়িটির কালার সম্পর্কে বলি, তো একদম অরিজিনাল কালার রয়েছে। এই গাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন ছয়টি চাকা, পেছনে দুইটি দুইটি চারটি চাকা এবং সামনে দুইটি চাকা, এই মোট ছয়টি চাকা রয়েছে। এছাড়া স্ট্যান্ডিং পাওয়ার ওকে, দরজা গ্লাস অটো ওকে রয়েছে। এই গাড়িটির কন্টেইনার লম্বাই হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি, এছাড়া পাশে রয়েছে পাঁচ ফিট আট ইঞ্চি এবং উচ্চতায় পাঁচ ফুট দুই ইঞ্চি রয়েছে। গাড়িটির কাগজপত্র সম্পর্কে যদি কথা বলা হয়, তো গাড়িটির কাগজপত্র একদম আপডেট আছে, কোনো সমস্যা নেই, রুট পারমিট রয়েছে এবং যে কোনো সময় নাম পরিবর্তন করে দেওয়া যাবে। সো এবার আপনি কি করবেন সিদ্ধান্তটা আপনার হাতে। আপনি যদি নিয়মিত কম দামে ভালো মানের গাড়ির রিভিউ ভিডিও পেতে চান, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ। মাল্টি কালারের এই গাড়িটির সিএনজি চালিত ইঞ্জিন এবং উনিশশো আটানব্বই সিসির একটি ইঞ্জিন। তো আজকের গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে সাত লাখ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে শিথিলযোগ্য। গাড়ির লোকেশন হচ্ছে আগ্রাবাদ, চট্টগ্রাম। বাকি বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। গাড়ি বিক্রি হওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয়। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। টিল the next video, অনেক বেশি ভালো থাকবেন। Tata guys, take love, bye bye.